প্রায় প্রতিটি জনমত জরিপেই এখন স্পষ্ট লিবারেল পার্টির মার্ক কার্নি হচ্ছেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী। শুল্ক ইস্যুতে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শক্ত হাতে মোকাবেলার ঘোষণা দিয়েই জনপ্রিয়তা নিজের দিকে টেনেছেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ব্যাংক অব ইংল্যান্ড ও কানাডার গভর্নর হওয়ার অর্থনৈতিক জ্ঞানে সবার থেকে এগিয়ে তিনি।
কানাডা খুঁজছে সাহসী প্রধানমন্ত্রী, যিনি শুল্ক আরোপের জবাবে আমেরিকার সঙ্গে পাল্টা লড়াই করতে সক্ষম। সেদিক বিবেচনায় লিবারেল পার্টি অনেক এগিয়ে আছে কানাডিয়ানদের কাছে। মূলত ফ্রেঞ্চ ও ইংরেজিতে পরপর দুটি বিতর্কের পরেই স্পষ্ট হয়ে যায় কানাডার ভোটের ফলাফল। সব রকম জরিপ বলছে জয়ের সম্ভাবনায় কনজারভেটিভ থেকে এগিয়ে লিবারেল পার্টির প্রার্থী বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি।
একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করার জন্য দরকার হবে 172টি আসন। ফলে 172-এর জায়গায় লিবারেল পার্টির 178টি আসন পাবে বলে এখন পর্যন্ত পূর্বাভাসে বলা হচ্ছে। ফলে সবকটি পূর্বাভাসেই ধারণা দেওয়া হচ্ছে যে মার্ক কার্নির নেতৃত্বাধীন লিবারেল পার্টি 28শে এপ্রিল নির্বাচনে বিজয়ী হয়ে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে, এমনটি প্রায় সবকটি জনমত জরিপে বলা হচ্ছে।
প্রধানমন্ত্রীর কাছে কেবল অর্থনৈতিক উন্নতি, মূল্যস্ফীতি হ্রাস আর আবাসন সংকট নিরসনের মতো বিষয়ে চাচ্ছেন না নাগরিকরা। তারা মনে করছেন ফিলিস্তিনের পক্ষ নেওয়া সহ বিশ্ব সমস্যা সমাধানে আসন্ন প্রধানমন্ত্রী কী ভূমিকা রাখতে পারবেন সেদিকেও জোর দিতে হবে।
এবারে নির্বাচনটিকে নানা কারণে নানাভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনা করা হচ্ছে। বিশেষ করে কানাডিয়ানরা, ভোটাররা প্রার্থীদের চাইতেও বেশি গুরুত্ব সহকারে দেখছেন এবারে নির্বাচনটিকে। এবারে নির্বাচনে কানাডিয়ানদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি এসে দাঁড়িয়েছে সেটি হচ্ছে আগামী দিনে কানাডার অর্থনীতি, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের যে আগ্রাসী ভূমিকা, সে আগ্রাসী ভূমিকার পরিপ্রেক্ষিতে কে শক্তভাবে কানাডার ইকোনমিকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে, কে কানাডাকে শক্তভাবে নেতৃত্ব দিতে পারবে।
বিশ্লেষকরা মনে করেন সরকার পরিচালনা কঠিন হবে বর্তমান প্রেক্ষাপটে, কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পাল্লা দিয়ে চলা মোটেও সহজ নয়। যদিও মে মাসের বৈঠকে স্পষ্ট হবে শুল্কের ভবিষ্যৎ। বড় দুটি বিতর্কের মধ্য দিয়ে লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে এসেছেন। তাই কথার লড়াইয়ের পর দুর্বল হয়ে পড়েছে কনজারভেটিভদের অবস্থান। আগাম ভোটের মাধ্যমেও ভোটাররা সেই জানান দিয়েছেন বলেই মতামত বিশ্লেষকদের। এখন দেখার পালা 28 এপ্রিল চূড়ান্ত ভোটের দিন সর্বশেষ জনমত কি আসে। Saira Samsia, TBN24, Canada.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।